হ্যাঁ ভাই,
কই যান?
কি তো ভাই সবার।
কেন ভাই?
হ্যাঁ, স্মৃতিসৌধে যাবো ভাইয়া।
ও আচ্ছা, চলেন তাহলে যাই আপনার সাথে, আপনার পিছে পিছে।
Let's go.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ হচ্ছে আমরা স্মৃতিসৌধ যাচ্ছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে স্মৃতিসৌধে যাব, স্মৃতিসৌধ যাব, কিন্তু মানে ক্লাসের কারণে বা কুইজ থাকে এর কারণে হচ্ছে যাওয়া হচ্ছিল না। তো আজকে একটু ব্রেক আছে, তাই ভাবছি স্মৃতিসৌধ যাই। তো ভিডিওর সাথে থাকুন। আসলে স্মৃতিসৌধ আমাদের এই জায়গা থেকে বেশি একটা দূরে না। তো এখান থেকে জাহাঙ্গীরনগর যেতে সিএনবি দিয়ে দশ পনেরো মিনিট লাগে, তারপরে হচ্ছে ওইখান থেকেও দশ দশ মিনিটের মতো লাগে স্মৃতিসৌধ যেতে। তো এসে পড়লাম স্মৃতিসৌধ, ওই যে দূরের থেকে দেখা যাচ্ছে। এখন হচ্ছে টিকিট টিকিট কেটে হচ্ছে যাব ভিতরে। অনেক কিছুর দোকান দোকান বসেছে, এই যে বেতের হাতে বানানো ব্যাগ, তারপরে যে মাটির বিভিন্ন ব্যাংক, পাপোশ, খেলনা, বিভিন্ন অনেক কিছুই আছে এই জায়গায়। যে বাচ্চাদের খেলনা, মানি ব্যাগ, ওয়ালেট, এখানে হচ্ছে কারুকাজ করা কিছু। স্মৃতিসৌধের সামনেই হালকা মেলার মতো, তো ওই জায়গায় হচ্ছে এগুলা। এই সাইডে হচ্ছে ভ্যানিটি ব্যাগ, তারপর বিভিন্ন কসমেটিক্সের আইটেমও। ভিতরে প্রবেশ করলাম, টিকিট লাগলো না, আগে টিকিট লাগতো, এখন হচ্ছে টিকিট লাগে না স্মৃতিসৌধে ঢুকতে। এই হচ্ছে সুন্দর করে একদম রাস্তাগুলো, এই যে কি অবস্থা,
আলহামদুলিল্লাহ,
how is it?
So nice.
তো তুমি এত সেজেগুজে এসেছো কেন বলো তো একটু?
আমি অলওয়েজ এমনই থাকি, সাজুগুজু কি আছে, আমি জঙ্গলের মতো আছি, এই যে বড় বড় চুল টুল নিয়ে জঙ্গল মতো হয়ে আছি।
ও আচ্ছা, অলওয়েজ কি ফিটফাট নাকি?
আমি অলওয়েজ সেম এই সানগ্লাস অলওয়েজ আমার চোখে থাকে, সেম ঘড়ি, সেম ব্রেসলেট, হোয়াটএভার।
ও তো ফার্স্টে তো তুমি আসতে চেয়েছিলে না, এখন কেমন লাগছে ভিতরে দেখো?
জায়গাটা সুন্দর, বাট গরমটা করা।
আহ, গরম তো একটু থাকবেই, এখন হচ্ছে স্বাভাবিক, রোদটা এখনো নামেনি, এর কারণে এখন গরম লাগছে।
স্মৃতিসৌধ মূলত উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের স্মরণে তৈরি করা হয়। এটির কনস্ট্রাকশন কাজ শুরু হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে এবং শেষ হয় উনিশশো বিরাশি সালে।
এই যে এখানে হচ্ছে স্মৃতিসৌধের কিছু ইতিহাস বা কি কারণে করা হয়েছে এগুলো একটু হালকা লেখা আছে ডিটেলসলি। ওই যে কিছু টিকটক করছে টিকটকার। এদিকে হচ্ছে একটা বিলের মতন, এই বিলে অনেক সুন্দর শাপলা হয়, তো লাল শাপলা হয়েছে দেখুন। ওই যে আমার ফ্রেন্ড অলরেডি ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। সাব্বির, তুমি এত বিরক্ত কেন ছবি তুলতে? কেন তুমি মানুষটা বিরক্ত? একটু হাসি খুশি থাকবে, ঘুরতে এসেছো তুমি।
আপনারা যারা ঢাকা থেকে স্মৃতিসৌধ আসতে চান তারা সহজেই যে কোনো লোকাল বাসে এসে পড়তে পারেন স্মৃতিসৌধ। তবে চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি আসার, কেননা ছয়টায় বন্ধ করে দেয়। ছয়টার পর হচ্ছে ওরা সবাইকে আস্তে আস্তে বের হয়ে যেতে বলে।
পিচিটা কি সুন্দর করে হচ্ছে ছবি তুলে দিচ্ছে বাবা। অলরেডি এই যে সূর্য ডুবে যাচ্ছে, তো আমরা হালকা পাতলা স্ন্যাপ নিব এখন। আমরা আজকে একটু বেশি লেট করে এসে ফেলেছিলাম, অলরেডি টাইম শেষ, এর কারণে এখন হচ্ছে আমাদের বের হয়ে যেতে হবে। তো আপনারা যারা স্মৃতিসৌধ আসবেন তো এটা মাথায় রাখবেন যে পাঁচটাই ওদের ক্লক শেষ হয়ে যায়, তো এরপরে হচ্ছে বের হওয়ার টাইম। তো এই যে এখন মোটামুটি বের হচ্ছে, বের হয়ে যে সবাই চলে যাচ্ছে যার যার গন্তব্যে। আশেপাশে একটু লেক টাইপ স্মৃতিসৌধের এই সাইডে, তো আমরা একটু দেখার জন্য যাচ্ছি এইদিকে। অনেক সুন্দর ছবি উঠবে এদিকে। স্বল্পতার কারণে পুরা জায়গাটা ঘুরিয়ে দেখতে পারলাম না, আসলে একটু বেশি লেট হয়ে গেছিল আস্তে আস্তে। তো অলরেডি সবাই বের হয়ে যাচ্ছে, তো আমাদেরও বের হয়ে যেতে হবে। ব্লগটা এই পর্যন্তই, সন্ধ্যা হয়ে গেছে তাই বেশিক্ষণ থাকতে পারলাম না। তো এখন আবার হচ্ছে হলে ব্যাক করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।